বানাচ্ছিস না।
বন্ধুরা এখন দেখো, হ্যাঁ রাত্রি দুটো বাজছে, রাত্রি দুটো বেজে দেখো এখন থামো, ঘড়িটা একবার দেখি, লাইটটা জ্বালাই। ও না, প্রায় দুটো বাজতে চললো, এই দেখো দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। হ্যাঁ দেখো কি হয় আজকে, কি করি। দেখো দেখো চারদিকটা পুরো অন্ধকার হয়ে আছে, হুম পুরো অন্ধকার। দেখো এই দেখো, ও আমাদেরকে অজয় খুব ডিস্টার্ব করে। আমি আর দিদি উঠেছি, ওকেও আজকে ডিস্টার্ব করবো। ও রিয়াকশানটা দেখো কী হয়। দরজাটা খুললাম, এই দেখো ঘুমাচ্ছে। এই দেখো দেখো এই দেখো, বুঝতে পারছো ভালোভাবে? দেখো এই দেখো দূর থেকে নিচ্ছে, এই দেখো দেখো, ও আমাদেরকে খুব বিরক্ত করে সবসময়। এবার দেখো কি করি। অজয় অজয় অজয়, ওই অজয় দেখা, অজয় তাড়াতাড়ি উঠ, অজয় অজয় তাড়াতাড়ি উঠ উঠ। দেখো মশারি গেছে নিয়ে যাচ্ছে। অজয় তাড়াতাড়ি উঠ, দেখ কে ডাকছে। অজয় অজয় তাড়াতাড়ি উঠ উঠ। ওই তাকা, কে ডাকছে, তাকে ডাকছে, তাড়াতাড়ি উঠ উঠ। তখন থেকে ডাকছে, শুনতে পাচ্ছিস না?
কে?
মানে ঘরটা অন্ধকার। তাড়াতাড়ি উঠ, কে ডাকছে দেখ। রাত্রি দুটো বাজছে, কে দরজা খটখট করছে দেখ একবার।
কই?
এটাই তো হচ্ছে, বুঝতে পারলি? তুই আমাদের সাথে যেমন করিস সবসময়, তোকে দেখ কেমন করলাম। আমাদেরকে সব সময়তে তুই বিরক্ত করিস, যখনই ঘুমাই তখনই ডিস্টার্ব করিস। এবার তোর দেখ কি অবস্থা, কেউ ডাকছে না, যা ঘুমা।
রাত্রে বেলা ভিডিও বানাচ্ছিস না। না।